নিজে গোল করতে পারেননি, তবে সতীর্থের দুই গোলে অবদান রেখেছেন রাফিনহা। ব্রাজিলিয়ান তারকার চমৎকার পারফরম্যান্সের পাশাপাশি ফেরান তরেসের হ্যাট্রিকে কোপা দেল রের কোয়ার্টার ফাইনালে ভ্যালেন্সিয়াকে বড় ব্যবধানে হারিয়েছে Barca. একপেশে ম্যাচে ভ্যালেন্সিয়ার বিপক্ষে 5-0 গোলের বিশাল জয়ে কাতালান জায়ান্টরা পৌঁছে গেল কোপা দেল রের সেমিফাইনালে। ম্যাচের তৃতীয় মিনিটে ফেরান তরেসের গোলে এগিয়ে যায় বার্সেলোনা। Barca র গোল উৎসবের শুরুটা হয় তখনই। বালদের অ্যাসিস্ট থেকে গোল করেছেন ফেরান তরেস। এরপর নিজের দ্বিতীয় গোলের দেখা পেতে বেশিক্ষণ অপেক্ষা করেননি এই তারকা। 14 মিনিটের ব্যবধানে ম্যাচের 17তম মিনিটে নিজের দ্বিতীয় ও দলের দ্বিতীয় গোলটি করেন ফেরান তরেস। লম্বা সময় VAR দেখে সেই গোল দিয়েছেন রেফারি। পরে 23তম মিনিটে অর্থাৎ 5 মিনিটের ব্যবধানে ফেরমিন লোপেজের গোলে বার্সেলোনার স্কোরলাইন হয় 3-0। পেদ্রির বাড়ানো বল থেকে গোল করেছেন ফেরমিন লোপেজ। এর 7 মিনিট পর প্রথমার্ধের 30তম মিনিটে ব্রাজিলিয়ান তারকা রাফিনহার বাড়ানো বল থেকে গোল করে নিজের হ্যাট্রিক পূর্ণ করেন ফেরান তরেস। ফেরান তরেসের হ্যাট্রিক গোলটি ছিল বার্সেলোনার চতুর্থ গোল। 4-0 গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে Barca. পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 59তম মিনিটে লামিন ইয়ামালকে দিয়ে গোল করিয়েছেন রাফিনহা। ম্যাচের পঞ্চম গোলটি করেছেন লামিন ইয়ামাল। বাকি সময়ে আর কোনো গোল করতে না পারলেও নিজেদের রক্ষণ মজবুত রেখে বার্সেলোনা এই লিড ধরে রেখে 5-0 গোলের বিশাল জয় নিয়ে মাঠ ছাড়ে।